আজ ইডেনে মুখোমুখি আরসিবি ভার্সেস কেকেআর এবং এই ম্যাচটিতে কলকাতা নাইট রাইডার্স দল নিজের একাদশে কোন সেই দুইটি বড় পরিবর্তন করতে চলেছে ও তার পাশাপাশি আজকে ইডেনের পিচ রিপোর্ট কেমন থাকছে তার বিষয়ে আলোচনা করতে চলেছি আমরা এই ভিডিওতে। যেখানে কলকাতা নাইট রাইডার্স দল বর্তমান সময়ে পয়েন্টস টেবিলে 2 নম্বর স্থানে রয়েছে ও তার পাশাপাশি আজকের ম্যাচটিতে কেকেআর দল নিজের একাদশে দুইটি বড় পরিবর্তন করতে চলেছে। যেখানে কলকাতা নাইট রাইডার্স দল আজকের পিচ রিপোর্ট দেখে সেইভাবে আজকের একাদশ মাঠে নামাবে আরসিবির বিরুদ্ধে কলকাতা নাইট রাইডার্স দল। যেখানে কলকাতা নাইট রাইডার্স দলের হয়ে দুর্দান্ত খেলা খেলছে এই সময় সুনীল নারিন সহ আরও অনেক অনেক প্লেয়ার। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের জন্য যেটা সবথেকে বড় চিন্তা দেখা দিচ্ছে সেটা থাকছে মিচেল স্টার্ক ও ভেঙ্কটেশ আয়ারের খারাপ ফর্ম। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুই মারাত্মক প্লেয়ারের যেভাবে আমরা খেলা দেখলাম এই কেকেআরের হয়ে 6টি ম্যাচে, তা দেখে কেকেআর টিম ম্যানেজমেন্ট এই সময় অবাক রয়েছে। ও তার পাশাপাশি আজকের পিচ রিপোর্ট কেমন থাকছে তা আমরা আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি। এর মধ্যে এই ভিডিওটি একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন। কেকেআরের ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। আজকের ম্যাচটির কথা বললে কেকেআরের একাদশে কোন সেই দুইটি বড় পরিবর্তন হতে চলেছে সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো যেয়েছে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে আজকের ম্যাচটিতে আমরা মনীষ পান্ডেকে কেকেআরের একাদশে খেলতে দেখতে পাবো। যেখানে ভেঙ্কটেশ আয়ারের প্রদর্শন আপনারা নিশ্চয়ই দেখেছেন, যেখানে কেকেআরের হয়ে 6টি ম্যাচ খেলেছে আইপিএল 2024-এ, কিন্তু তিনি সেরকম একটি প্রদর্শন করতে পারেননি। যেখানে আরসিবির বিরুদ্ধে মনীষ পান্ডে খেলতে পারে এই ভেঙ্কটেশ আয়ারের জায়গাতে। যেখানে গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কেকেআর দল এই বড় ঘোষণাটি করতে পারে টস হওয়ার আগেই। যেখানে মনীষ পান্ডে এমন এক বিধ্বংসী মারাত্মক ক্রিকেটার, যে কোনো ম্যাচকে একা হাতে জিতিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তার জন্য আপনারা আশা করে চলুন আজকের ম্যাচটিতে ভেঙ্কটেশ আয়ারের পরিবর্তে এই মনীষ পান্ডেকে কেকেআরের একাদশে দেখতে পারি। এবং লাস্ট যে 2 নম্বর বড় পরিবর্তনটি হতে পারে সেটা থাকছে মিচেল স্টার্কের জায়গাতে আজকে আমরা দুষ্মন্ত চামিরাকে খেলতে দেখতে পেতে পারি। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মিচেল স্টার্কের প্রদর্শন আপনারা নিশ্চয় দেখেছেন, যেখানে তাকে নিলামে 24 কোটি 75 লক্ষ টাকা খরচ করে আইপিএল ইতিহাসের সবথেকে দামি প্লেয়ার হিসেবে কেকেআর দল নিজের দলে সামিল করেছে। কিন্তু তার প্রদর্শন দেখে মনে হচ্ছে না যে তিনি 24 কোটি 75 লক্ষ টাকার প্লেয়ার। তার জন্য কেকেআর দল আজকের ম্যাচটিতে এই মিচেল স্টার্ককে বাদ দিয়ে তার পরিবর্তে শ্রীলঙ্কার মারাত্মক ফাস্ট বোলার দুষ্মন্ত চামিরাকে নিজের একাদশে সামিল করতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে দুষ্মন্ত চামিরা এমন এক বিধ্বংসী মারাত্মক ফাস্ট বোলার, যে কোনো ব্যাটসম্যানকে আউট দেওয়ার ক্ষমতা রাখে। ও তার পাশাপাশি আজকের পিচ রিপোর্টের কথা বললে, যেখানে আজকের পিচ হিসেবে ফাস্ট বোলারদের দারুণ বল হবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে কলকাতার পিচটিতে ফাস্ট বোলারের বোলিং দারুণ হয়, তার জন্য কেকেআরের জন্য এটা দারুণ সুখবর হতে পারে। যেখানে কেকেআরের কাছে ফাস্ট বোলার হিসেবে রয়েছে বৈভব অরোরা, হর্ষিত রানা ও মিচেল স্টার্কের মতো তিন বিধ্বংসী মারাত্মক ফাস্ট বোলার। তার জন্য কেকেআরের জন্য এটা দারুণ সুখবর। এবং আপনাদের কি মনে হয় আরসিবি ভার্সেস কেকেআর ম্যাচটিতে কোন দল জয়ী হবে, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।